জলছে আমেরিকা। লস অ্যাঞ্জেলেসের বুক চিরে ছুটে চলেছে অগ্নিশিখা, যার উত্তাপে শুধু শহরই নয়, পুরো ক্যালিফোর্নিয়া কাঁপছে। দাবানল এক ভয়ঙ্কর নাম, যা এখন লস অ্যাঞ্জেলেসের মানুষের জীবনের প্রতিদিনের বাস্তবতা। শহরটি যেন পরিণত হয়েছে একটি রণক্ষেত্রে, যেখানে লড়াইটা প্রকৃতির সঙ্গে মানুষের। কিন্তু প্রশ্ন হল, এই লড়াই কি আমরা জিততে পারব, নাকি এই দাবানলের সামনে পুরো শহর ভস্মীভূত হয়ে যাবে পৃথিবীর মানচিত্র থেকে? গত কয়েক সপ্তাহ ধরে লস অ্যাঞ্জেলেসে চলমান দাবানল পরিস্থিতি এমন এক ভয়াবহ রূপ নিয়েছে, যা এর আগে ক্যালিফোর্নিয়ার ইতিহাসে খুব কমই দেখা গেছে। শহর জুড়ে ছড়িয়ে পড়েছে তিনটি ভয়ঙ্কর দাবানল, ইটন ফায়ার, পলিফেনল ফায়ার এবং প্যালিসেডস ফায়ার। এর মধ্যে পলিফেনল ফায়ারটি একাই তেইশ হাজার একরেরও বেশি এলাকা গ্রাস করেছে। ধোঁয়ার ঘন কুণ্ডলী আকাশ ঢেকে ফেলেছে। সূর্য যেন লজ্জায় মুখ লুকিয়েছে এই দুঃস্বপ্নের সামনে। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, পরিস্থিতি আরও খারাপ হতে পারে, কারণ মরুভূমি থেকে ধেয়ে আসা তীব্র ঝোড়ো বাতাস এখন দাবানলের আগুনকে উস্কে দিচ্ছে। ঘণ্টায় একশো বারো কিলোমিটার গতিতে ধেয়ে আসা এই বাতাস আগুনকে এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করে নিয়ে যাচ্ছে, যেন দাবানলের শক্তি কয়েক গুণ বেড়ে যাচ্ছে। আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, এই বাতাস আরও দুই থেকে তিন দিন স্থায়ী হতে পারে, ফলে ক্ষতির পরিমাণ কল্পনাকেও ছাড়িয়ে যেতে পারে। যে দৃশ্যগুলো এখন লস অ্যাঞ্জেলেসের প্রতিদিনের বাস্তবতা, সেগুলো মনে করিয়ে দেয় যেন পৃথিবী ধ্বংসের কোনো সিনেমার শুটিং চলছে। বনভূমির ভেতর থেকে শুরু হওয়া আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ছে রাস্তাঘাট, গ্রাম, এমনকি শহরের প্রাণকেন্দ্র পর্যন্ত। গাড়ি, ঘরবাড়ি, খামার সবকিছুই একে একে আগুনের গ্রাসে চলে যাচ্ছে। এই পরিস্থিতিতে দমকল বাহিনীর সদস্যরা নিজেদের জীবন বাজি রেখে কাজ করছেন, কিন্তু আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ যে তাদের সমস্ত চেষ্টা যেন অসফল হয়ে পড়ছে। এই দাবানল শুধু যে ঘরবাড়ি ধ্বংস করছে তা নয়, এটি মানুষের জীবনকেও নরকে পরিণত করেছে। হাজার হাজার মানুষ তাদের সবকিছু হারিয়ে শরণার্থীতে পরিণত হয়েছে। সুরক্ষার জন্য তাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু সেই নিরাপত্তা ক্যাম্পগুলোতেও পরিস্থিতি অনুকূল নয়। সেখানে খাদ্য এবং পানির সংকট, চিকিৎসা সরঞ্জামের অভাব এবং অতিরিক্ত মানুষের ভিড়ে নানান রকম অসুবিধা তৈরি হয়েছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর জরুরি অবস্থা ঘোষণা করেছেন এবং কেন্দ্রীয় সরকারের কাছে সাহায্য চেয়েছেন। প্রায় আট হাজার পাঁচশো দমকল কর্মী এই আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন, যার মধ্যে কয়েকটি বিদেশি দলও যুক্ত হয়েছে। কিন্তু পরিস্থিতি এমন যে আগুনের তাপমাত্রা, বাতাসের গতি এবং শুষ্ক আবহাওয়ার কারণে তাদের প্রচেষ্টা কিছুটা হলেও বাধাগ্রস্ত হচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের দাবানল ক্যালিফোর্নিয়ায় প্রায় প্রতি বছর দেখা যায়। তবে জলবায়ু পরিবর্তনের কারণে এই আগুনগুলো এখন আরও ভয়াবহ হয়ে উঠেছে। পরিবেশবিদরা সতর্ক করেছেন, অতিরিক্ত গ্রীষ্মকালীন তাপমাত্রা, বৃষ্টিপাতের অভাব এবং শুষ্ক ঘাস ও ঝোপঝাড়ের কারণে এই দাবানলের বিস্তার হয়েছে। আর মরুভূমি থেকে আসা স্যান্টা অ্যানা বাতাস এই আগুনকে আরও উস্কে দিচ্ছে। এই সংকট শুধুমাত্র লস অ্যাঞ্জেলেস বা ক্যালিফোর্নিয়ার নয়, এটি একটি বৈশ্বিক সংকট। কারণ দাবানল থেকে যে ধোঁয়া এবং কার্বন নির্গত হচ্ছে তা শুধু স্থানীয় পরিবেশের ক্ষতি করছে না, এটি বিশ্বব্যাপী জলবায়ুর উপর বিরূপ প্রভাব ফেলছে। সায়েন্স জার্নালে প্রকাশিত একটি সাম্প্রতিক গবেষণা অনুযায়ী দাবানল থেকে নির্গত দূষণ কণা পৃথিবীর ওজোন স্তরকেও ক্ষতিগ্রস্ত করছে। এদিকে দাবানলের সুযোগে কিছু অপরাধী চক্র তাদের অপকর্ম চালাচ্ছে। লুটপাট এবং অগ্নিসংযোগের দায়ে ইতোমধ্যেই নয়জনকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ। তাদের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগের ব্যবস্থা নেওয়া হচ্ছে। ক্যালিফোর্নিয়া থ্রি স্ট্রাইকস আইন অনুযায়ী অপরাধীদের তৃতীয়বার অপরাধের জন্য আমৃত্যু কারাদণ্ড হতে পারে। তবে প্রশ্ন রয়ে যায়, এই পরিস্থিতি কি আমরা আগে থেকে প্রতিরোধ করতে পারতাম? বিশেষজ্ঞরা বলছেন, পরিকল্পনাহীন নগরায়ন এবং পরিবেশ সংরক্ষণের অভাব এই বিপর্যয়ের মূল কারণ। বনভূমিগুলোর পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ এবং অগ্নি প্রতিরোধ ব্যবস্থা না থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এই মুহূর্তে লস অ্যাঞ্জেলেসের মানুষ এক কঠিন বাস্তবতার মুখোমুখি। তারা জানে না আগামীকাল সকালে তাদের ঘরবাড়ি থাকবে কিনা। তারা জানে না তাদের সন্তানদের নিরাপত্তা নিশ্চিত করা যাবে কিনা। তবে এই কঠিন পরিস্থিতির মধ্যেও তারা আশার আলো খুঁজে নিচ্ছে। তারা এখনও বিশ্বাস করে মানুষ ও প্রকৃতির এই লড়াইয়ে মানবজাতি টিকে থাকবে। লস অ্যাঞ্জেলেসের এই দুঃস্বপ্ন শুধু স্থানীয় মানুষদের জন্যই নয়, পুরো বিশ্বের জন্য একটি সতর্ক বার্তা। এই দাবানল প্রমাণ করে প্রকৃতির সঙ্গে লড়াই করতে গিয়ে মানুষ কেবল পরাজিতই হয় না, বরং এই পরাজয় আরও বড় বিপর্যয়ের বার্তা বয়ে আনে। শহরের অগ্নিকাণ্ড এখন পর্যন্ত হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস করেছে, কিন্তু এর প্রকৃত ক্ষতি হয়তো আমরা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারিনি। তবে এরই মধ্যে বৈজ্ঞানিক গবেষণা থেকে উঠে আসা তথ্যগুলো আমাদের আরও আতঙ্কিত করে তুলছে। আমেরিকার জাতীয় মহাকাশ সংস্থা নাসা জানাচ্ছে, এই দাবানল থেকে নির্গত ধোঁয়া কেবল স্থানীয় পরিবেশই নয়, বরং পুরো পৃথিবীর বায়ুমণ্ডলকেও ক্ষতিগ্রস্ত করছে। দাবানলের ফলে মুক্ত হওয়া কার্বন ডাই অক্সাইড, কার্বন মনোক্সাইড এবং মিথেন গ্যাস পরিবেশকে আরও বেশি উষ্ণ করে তুলছে। বিজ্ঞানীদের মতে এই ধরনের দাবানলই পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির অন্যতম কারণ, যা জলবায়ু পরিবর্তনকে আরও ত্বরান্বিত করছে।
এদিকে মানবিক বিপর্যয়ও বাড়ছে। কয়েক হাজার মানুষ তাদের ঘরবাড়ি হারিয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। সেখানে দেখা দিয়েছে পানির অভাব, খাদ্যের সংকট এবং নানান ধরনের রোগবালাই। শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই এই মানবিক সংকটে আক্রান্ত। স্থানীয় প্রশাসন এবং আন্তর্জাতিক সহায়তা সংস্থা চেষ্টা করছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে, তবে এখনও অনেক কিছু বাকি রয়ে গেছে। তবে এই বিপর্যয়ের মধ্যেও কিছু সাহসী মানুষের গল্প আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছে। ফায়ার ফাইটাররা, যারা নিজেদের জীবনের পরোয়া না করে আগুন নেভানোর কাজে লেগে আছেন, তাদের ত্যাগ অনস্বীকার্য। দমকল বাহিনীর এক কর্মী জনাথন ক্যালহাউনের কথাই ধরা যাক। তিনি গত বাহাত্তর ঘন্টা ধরে বিশ্রাম ছাড়াই কাজ করছেন। তিনি বলছেন, আমরা লড়াই করছি শুধু আগুনের বিরুদ্ধে নয়, আমরা লড়াই করছি আমাদের ভবিষ্যতের জন্য। এই সংকটের সমাধান কি আদৌ সম্ভব? বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু সম্ভব নয়, বরং অত্যন্ত জরুরি। দীর্ঘমেয়াদী সমাধানের জন্য প্রয়োজন পরিবেশ রক্ষার দিকে আরও মনোযোগ দেওয়া। এর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে বনাঞ্চল সংরক্ষণ, আগুন প্রতিরোধক প্রযুক্তির ব্যবহার এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানোর জন্য কার্যকর পদক্ষেপ। ক্যালিফোর্নিয়ার স্থানীয় সরকার ইতোমধ্যে নতুন নীতি গ্রহণের কথা ভাবছে। বনাঞ্চলগুলোর নিয়মিত তদারকি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে আগুনের ঝুঁকি কমানো সম্ভব বলে মনে করছেন পরিবেশবিদরা। তবে বড় প্রশ্ন থেকে যায়, এখনও কি সময় আছে? জলবায়ু পরিবর্তনের এই ভয়াবহতার সামনে দাঁড়িয়ে পৃথিবী কি আর ঘুরে দাঁড়াতে পারবে? এই দাবানল আমাদের জন্য এক কঠোর সতর্কবার্তা। আমরা যদি এখনই ব্যবস্থা না নিই, তাহলে শুধু লস অ্যাঞ্জেলেস নয়, এমন বিপর্যয় একদিন বিশ্বের সব শহরের জন্যই নিত্য নৈমিত্তিক হয়ে উঠতে পারে। লস অ্যাঞ্জেলেসের এই দাবানল থেকে আমরা কি শিখলাম? এই ধ্বংসযজ্ঞ আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে, প্রকৃতি কখনো মানুষের লোভ বা উদাসীনতাকে ক্ষমা করে না। এই ভয়াবহ পরিস্থিতি আমাদের একটি বড় শিক্ষা দিতে পারে, প্রকৃতির প্রতি আরও যত্নশীল হওয়া, পরিবেশ রক্ষার গুরুত্ব বোঝা এবং জলবায়ু পরিবর্তন রোধে সম্মিলিত প্রচেষ্টা গ্রহণ করা। এই সংকটময় মুহূর্তে আমরা যদি নিজেদের দায়িত্বগুলো পালন না করি, তবে ভবিষ্যতে এর মূল্য আরও অনেক বেশি দিতে হতে পারে। লস অ্যাঞ্জেলেসের আগুন হয়তো একদিন নিভে যাবে, কিন্তু এর যে দগদগে ক্ষত প্রকৃতিতে এবং মানুষের মনে রয়ে যাবে, তা আমাদের স্মরণ করিয়ে দেবে যে সময় এখনই।